এখানকার কাউকে যদি বলি ভাই চলেন আপনাকে কাদিয়ানির বার ওদিকে নিয়ে যাব, ওদের সঙ্গে একটু সম্পর্ক করে, যেমন তেমন সম্পর্ক না, আপনার একটা মেয়ের সঙ্গে ওদের ছেলের সঙ্গে বিয়ে দেই। গাড়িতে ওঠার পরে যদি এই বক্তব্য শোনে একবারেই বলবে ভাই গাড়ি থামান। নামার পর পরে গরম দেবে, হ্যাঁ আপনি হুজুর, আপনি তো হুজুর না কেন? একবারেই বলে দেবে আপনি একটু আগে কি বললেন, কি বললাম। কাদিয়ানি যারা আছে ওদের সঙ্গে আত্মীয়তা করতে বলেন, আমার কি মাথা ঠিক আছে? কোন দিন আমি আত্মীয়তা করব না, কারণ ওরা আমার নবীরে মানে না, ওদের সঙ্গে আমার কোনো সম্পর্ক কানেকশন নেই। দরকার পড়লে আমার মেয়েরে আমি মেরে এই পাশের নদীতে ভাসিয়ে দেব, তাও ভালো, তা ওদের কাছে দেব না। দুনিয়ার মানুষগুলো তাদের সঙ্গে যদি মিল মোহব্বত পর্যন্ত না রাখতে চায়, আত্মীয়তা তো দূরে থাক, মেয়ে বিয়ে দেওয়া তো দূরে থাক, ছেলে বিয়ে দেওয়া তো দূরে থাক, কেন দেয় না? ওরা কাফের, তাই ওরা কোরআনের আয়াত অস্বীকার করে, নবীরে মানে না। ওর চাইতেও বড় কাফেরের সঙ্গে দেখবেন ওই মানুষটার গলা ধরা মিল। এই কথা বলে এই দেশে ওদের চাইতেও যারা কাফেরের দাদার দাদা হয়ে বসে আছে, সকাল বিকাল ওদের সঙ্গে বসে বসে নাস্তা করে, ওদের মিছিলে দৌড়ায়, ওদের সংগঠনে দৌড়ায়, সব জায়গায় একাধারে দৌড়াচ্ছে। আরে ভাই, ওরা যদি কাফের হয়, এরা কি? এরাও তো কাফের। নাকি ওদের জন্য আয়াত আলাদা, আপনার জন্য আয়াত আলাদা, এরকম কি? কুষ্টিয়ার মুসলমানেরা বিবেক জাগ্রত করেন, এই দুনিয়ার ময়দানে এই কাফের যারা হয় এরা মুসলমানের মধ্যে আবরণ দিয়ে আছে। এক বাক্যে বুঝে নেবেন, দুনিয়ায় যারা কোরআনের আয়াত বিধান একটাও প্রতিষ্ঠিত করতে দেয় না, এরাই কাফের। এদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে আল্লাহ নিজে বলেছেন। 2 নাম্বার পয়েন্ট এবার যাই, যেহেতু আমাদের দুইটা পয়েন্ট এই আয়াতের আলোকে। 2 নাম্বার পয়েন্টটাও খোঁজার জন্য কোনো বৌদ্ধের কাছে যাওয়া লাগবে না, হিন্দুর কাছে যাওয়া লাগবে না, অন্য ধর্মের সাবজেক্ট বাদ, কারণ ওরা আমাদের ধর্ম নিয়ে কথা বলে না। এই কথা বলে না কেন? বিরোধিতা যারা করে মুসলমানেরাই, এই মুসলমানদের ক্ষেত্রে খোঁজা লাগবে 2 নাম্বার পয়েন্টটাও। 2 নাম্বারেও মুসলমানদের তালিকার মধ্যে অল মুনাফিকিন। দুনিয়ায় যারা মুনাফিক, কথাকার আরো জোরে বলেন, এইবার আমি আপনাকে গবেষণামূলক একটা আয়াত বলছি। এই দুনিয়ার ময়দানে যত মুসলিম জাতি আছে, যত জায়গায়, যত স্থানে, অন্যান্য দেশ সহকারে পুরো পৃথিবীতে এখন যতগুলো মুসলমান, এই সব মুসলমানগুলোকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন। সূরা ফাতিরের 35 নাম্বার সূরার 32 নাম্বার আয়াত তার দলিল। পুরো মুসলিম জাতিকে আল্লাহ তিন ভাগে বিভক্ত করে দিয়েছে। মুসলিম জাতির ভাগ কয়টা? আরো জোরে বলেন। এক নাম্বারে তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করে, দুই নাম্বারে ওরা মাঝামাঝি অবস্থানকারী হয়, তিন নাম্বারে এই দুনিয়ার ময়দানে সত্য বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে যদি জীবন দেওয়া লাগে, ফাঁসির দড়িতে হাসতে হাসতে জীবন দেবে, তারপরেও বাতিল কাফেরের কাছে মাথা নত করবে না। দেখেন তো আপনি কি তিন নাম্বার কাতার বন্দী হতে পেরেছেন? কারণ এই কোরআনের নাম তো ফুরকান, সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণয়কারী। মুসলমান যারা, ওদের জন্য সংবিধান এই কোরআন, গাইডলাইন, উপদেশ, এক কথা বলে না কেন? এমনকি আল্লাহর ব্যাখ্যা, তোমাদের মধ্যে কেউ কি আসো আমার জিকির নামক বিধান থেকে তোমরা উপদেশ গ্রহণ করবা। আল্লাহ আপনাকে ডাকছে এইভাবে। মুসলমানদের কাতার বন্দির ক্ষেত্রে তিন নম্বরে এই সত্যের কাতারে আজ মিলিয়ে দেখেন অধিকাংশ মানুষগুলো আজ নেই। এই দুনিয়ায় যারা সত্যের কাতার বন্দি, যারা সত্য বিধানের উপরে টিকে থাকে, তাদের উপরে তো মামলা হামলা জেল জরিমানা হবে, এমনকি জীবন পর্যন্ত বিলিয়ে দেওয়া লাগবে। এই মানুষগুলো জানে দুনিয়ায় সত্য বিধান মানতে গেলে আমার উপরে নির্যাতন হতে পারে, কারণ এই পথটা ফুলের মালার পথ না। কথা বলেন না কেন? এই পথটা কাটা বিছানো পথ। এই পথ দিয়ে চলতে গেলে মাঝে মাঝে বুলেট আসবে, হাত হারানো লাগবে, পা হারানো লাগবে। এরপরেও সত্য বিধান প্রতিষ্ঠার উপরে টিকে থাকা মানুষগুলো সবগুলো হাসি মুখে বরণ করে নেয় কেন? এইবার একটা আয়াত বলি, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আমাদের সিস্টেম অনুযায়ী আয়াতের ব্যাখ্যা হওয়ার কথা ছিল অন্যভাবে, আল্লাহ দিয়েছে অন্যভাবে। হওয়া লাগতো আল্লাযী খলাকাল হায়াতা, না দিয়ে মাউতা হলো কেন? তার মানে আল্লাহ বোঝাতে চায়, এ বান্দা, এই দুনিয়ার ময়দানে তুই কাদেরকে ভয় করিস? তোর জন্মের আগে এই কোরআনের আয়াত আমি আল্লাহ দুনিয়ায় দিয়েছি, তোকে দুনিয়ার ময়দানে মরা লাগবে। তোর মরণের কথা যেন মনে থাকে।
সত্য বিধান যারা মেনে নেয়, কোরআনের বিধান কায়েমের কর্মী যারা হয়, এই মানুষগুলো এই আয়াত ফলো করে। আমাদের তো একদিন যাওয়া লাগবে, দুনিয়াটা তো থাকার জায়গা না। এই দুনিয়া থেকে আমার আখেরাতটা গুছিয়ে নেওয়া লাগবে। দুনিয়ায় যদি আমি সত্যের পথে থাকতে গিয়ে বুলেট খেয়ে মারা যাই, আমার আল্লাহ আমাকে নিজে সান্ত্বনা দিচ্ছে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলি। কোন রাস্তা? এই সত্যের পথ। এই রাস্তায় থাকতে গিয়ে যারা মারা যায়, ওরা তো মরে না, ওরা তো আমি আল্লাহর কাছে জিন্দা। তোমরা উপলব্ধি করতে পারো না। ও বাংলার মুসলমান, এবার কোরআনের আয়াত বলছে, এবার আপনাকে হাদিস বলে শোনাচ্ছি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, দুনিয়ায় সত্য বিধান প্রতিষ্ঠার পথে কোনো মানুষ যদি নিহত হয়ে যায়, এই নিহত হওয়ার ক্ষেত্রে যদি এক ফোঁটা রক্ত জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ লোকটার সব অপরাধগুলো মাফ করে দেয়, কবরের আযাব মুক্তি পেয়ে যায়।